Comfort woman. ইতিহাসের ভাষায় কমফোর্ট ওম্যান তাদেরকেই বলা হয় যাদের জাপানিজ সৈন্যদল নিজেদের কমফোর্টের জন্য ব্যবহার করত। মূলত কমফোর্ট ওম্যানের আরেক নাম যৌন ক্রীতদাসী। জাপান সরকার প্রায় অনেক দেশেই এই কমফোর্ট ওম্যানদেরকে বন্দী করে রেখেছিল নিজেদের প্রয়োজনে। তাদেরকে একটি ছোট্ট অন্ধকার রুমের মধ্যে আটকে রাখা হতো, যেখানে সন্ধ্যা হওয়ার সাথে সাথেই জাপানিজ সৈনিকদের হানা দেওয়া শুরু হয়ে যেত। জাপানের প্রায় সব নারীর সাথেই জাপান সৈন্যদল এই ঘৃণিত কাজ করেছে। শুধুমাত্র তাই না, কোনো কোনো রাতে একজন মেয়ের ওপর 30 থেকে 40 জন জাপানিজ সৈন্যদল বর্বরতা চালাত। কমফোর্ট ওম্যানের গল্প যদিও 1910 সাল থেকে শুরু হয়, কিন্তু এই বর্বরতার ইতিহাস আদতে শুরু হয় 1937 সাল থেকে। চলুন এই কমফোর্ট ওম্যানদের ব্যাপারে জানার আগে জাপানের ইতিহাস সম্পর্কে সামান্য একটু জেনে নেওয়া যাক। 19 শতক পর্যন্ত পৃথিবীর মানচিত্রে জাপান এমন একটি দেশ ছিল যে কিনা বাইরের দুনিয়া থেকে নিজেদেরকে আলাদা করে রাখতেই বেশি পছন্দ করত। কিন্তু 1888 সালের পর থেকে জাপান আশেপাশের দেশের সাথে যোগাযোগ করতে শুরু করে। সেই সাথে একই বছরে জাপান তাদের একটি সংবিধানও প্রণয়ন করে এবং ইম্পেরিয়াল আর্মি অফ জাপান নামক জাপান তাদের প্রথম সৈন্যদল গঠন করে। এটা আসলে সেই সময়কার কথা যখন ইউরোপীয় দেশগুলো অন্যান্য দেশের ওপর আক্রমণ চালিয়ে নিজেদের ঔপনিবেশ বানিয়ে নিচ্ছিল। আর তাই জাপানের মনেও ভয় হচ্ছিল যে তারাও এই হামলার শিকার হতে পারে। তাই জাপান সরকার তাদের সাম্রাজ্যের বিস্তার শুরু করে দেয়। এরই হাত ধরে 1910 সালে জাপান কোরিয়াকে নিজেদের দখলে নিয়ে নেয়। আর এখান থেকেই শুরু হয় জাপানের বর্বরতার গল্প। কোরিয়াকে দখল নেওয়ার পরে জাপানিজ সৈন্যদল প্রতিনিয়ত কোরিয়ার অসহায় মেয়েদের উপর শারীরিক নির্যাতন চালাত। ধীরে ধীরে জাপানের সেনা শক্তি আরও মজবুত হতে শুরু করে আর সহজেই তারা অন্য দেশের উপর দখলদারি করতে শুরু করে। এমন একটা সময় আসে যখন দক্ষিণ পূর্ব এশিয়ায় বেশ কয়েকটি দেশ যেমন China, Korea, Indonesia, Vietnam, Malaya, Thailand, Burma, Philippines, Taiwan, Macau এবং হংকংয়ের মতো আরও কতগুলো দেশ নিজেদের দখলে নিয়ে নেয়। আর এই সকল দেশের মেয়েদেরকেই জাপানিজ সৈন্যদল নিজেদের মনোরঞ্জন করার বস্তু হিসেবে বিবেচনা করতে শুরু করে। ইতিহাস পর্যালোচনা করলে জানা যায় জাপানিজ সৈন্যদল নিজেদের মানসিক প্রশান্তির জন্য এই অসহায় মেয়েদের ওপর অনেক অত্যাচার চালাতো। এমনকি তাদের এই অত্যাচার থেকে রেহাই পেত না 8 থেকে 9 বছরের শিশু বাচ্চারাও। অনেক জাপানিজ সৈনিক জনসম্মুখেই মহিলাদের ওপর ধর্ষণ করত। 1937 সালে জাপানের সৈনিক চীনের নানকিং শহরে 80,000-এর অধিক মেয়েকে ধর্ষণ করেছিল। এই ঘটনা নানকিং ম্যাসাকার হিসেবেও পরিচিত। এই ঘটনার পরে জাপানও বেশ সমালোচনার সম্মুখে পড়ে গিয়েছিল। এরপরেই জাপান সরকার তাদের সৈনিকদেরকে জনসম্মুখে এ ধরনের কাজের উপর নিষেধাজ্ঞা জারি করে। আর এর সূত্র ধরেই জাপানিজ সৈনিকেরা জায়গায় জায়গায় তাদের কমফোর্ট স্টেশন তৈরি করা শুরু করে দেয়। প্রথম দিকে জাপান সরকার শুধুমাত্র অল্প বয়সী মেয়েদেরকে এই কাজের জন্য ব্যবহার করলেও ধীরে ধীরে যখন মেয়েদের সংকট দেখা দেয় তখন তাদের হিংস্রতা থেকে ছোট বাচ্চারাও রেহাই পায়নি। তাদেরকেও হতে হয়েছে কমফোর্ট ওম্যান। প্রতি সপ্তাহে এই কমফোর্ট ওম্যানদের করা হতো মেডিকেল টেস্ট, আর সেখানে যদি কোনো মহিলার মাঝে যৌনবাহিত রোগ ধরা পড়ত তাহলে তাকে সেখানেই মেরে ফেলা হতো। এমনকি তাদের এই অন্যায় কাজের বিরুদ্ধেও যদি কোনো মহিলা কথা বলতো তাহলে তাকে প্রথমে ধর্ষণ করে তাকে নির্মমভাবে হত্যা করা হতো। প্রতিদিন তাদেরকে 30 থেকে 40 বারের উপরে ধর্ষণ করা হতো।
এমনকি সিফিলিস নামক যৌন রোগ এবং অ্যাবর্শন করানোর জন্য তাদেরকে 606 নামের একটি ইনজেকশনও পুশ করা হতো, যার কিছু ভয়ঙ্কর সাইড ইফেক্টও ছিল। এই ইনজেকশন দেওয়ার ফলে পেট এবং পুরো শরীরের মধ্যে ভয়ঙ্কর রকমের ব্যথা হতো, সেই সাথে হতো ইন্টারনাল ব্লিডিং, যার ফলে অনেক মহিলার মৃত্যু পর্যন্ত হয়েছিল। জাপানের এই বর্বরতা থেকে বেঁচে ফেরা মহিলারা তাদের পুরো জীবনেও এই ভয়ঙ্কর স্মৃতি থেকে বের হতে পারেনি। কোরিয়া, ফিলিপাইন এবং চীনে এ ধরনের অনেক কমফোর্ট ওমেন এখনও জীবিত আছে যারা সেই সময়ে বর্বরতার শিকার হয়েছিল। তাদের মধ্যে অনেকেই মিডিয়ার সামনে ঘটে যাওয়া তাদের ঘটনার কথা শেয়ার করেছেন। তাদের মধ্যে একজন মহিলা বলেন, সেই সময় তার বয়স ছিল মাত্র ৮ বছর। একদিন হঠাৎ তার বাসার বাইরে বোমা ফাটার আওয়াজ হয়। কিছু সৈনিক আচমকা তার বাসার মধ্যে ঢুকে পড়ে। বাসার বাকি সবাইকে মেরে ফেলে সৈনিকরা তাকে নিজেদের সঙ্গে নিয়ে যায়। সেখান থেকে নিয়ে তাকে একটি অন্ধকার ছোট রুমে বন্দি করে রাখা হয়। সেখানে প্রতিদিন তাকে অত্যাচার করা হতো, আর রাত হলেই বেশ কয়েকজন সৈনিক মিলে পালাক্রমে তাকে ধর্ষণ করত। যদিও তাকে ১৯৪৪ সালে কমফোর্ট স্টেশন থেকে মুক্ত করে দেয়া হয়। আরেকজন মহিলা বলেন, ওই সময় তার বয়স ছিল ২৫ বছর। কিছু সৈনিক হঠাৎ করেই তাকে জোর করে বাসা থেকে তুলে নিয়ে আসে। কোথায় নিয়ে যাচ্ছে এ ব্যাপারে তার কোনো ধারণাই ছিল না। এমনকি তার মা বাবা অথবা ভাই বোনের সাথে পরবর্তীতে কি হয়েছিল সেটাও সে জানে না। তাকেও তুলে নিয়ে কমফোর্ট ওমেন করে রাখা হয়, আর প্রতিদিন ৩০ থেকে ৪০ বার ধর্ষণ করা হতো। সে আরও বলে, এখনও এই ঘটনা যতবার মনে পড়ে তার বুক কেঁপে ওঠে। অন্যদিকে আরেকজন মহিলা বলেন, তিনি সৃষ্টিকর্তার কাছে এই প্রার্থনা করতেন যেন দিন শেষে রাত না হয়, কারণ রাত শুরু হতোই তাদের ওপর অমানসিক নির্যাতন দিয়ে। এমনকি এই কমফোর্ট ওম্যানদের খাওয়ার জন্য ঠিকভাবে খাবার পর্যন্ত দেওয়া হতো না। ১৯৪৫ সালে যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে ডাগলাস ম্যাক আর্থার সকল কমফোর্ট স্টেশন বন্ধ করে তাদেরকে মুক্তি দেওয়ার আদেশ জারি করে। যদিও এই ঘটনার পরে চীনের গ্র্যান্ড ম্যাকাও, সাউথ কোরিয়ার গ্র্যান্ড মা গিল এবং ফিলিপাইনের গ্র্যান্ড মা অ্যারোলা সহ আরও অনেকে তাদের ওপর হয়ে যাওয়া অন্যায়ের বিচারের জন্য লড়াই করেছেন দীর্ঘ সময় ধরে। তাদের একটাই দাবি, জাপান যেন তাদের কাছে ক্ষমা চায়। কিন্তু জাপান সরকার ক্ষমা চাওয়া তো দূরের কথা, তারা কমফোর্ট স্টেশনের অস্তিত্বের কথা পর্যন্তই স্বীকার করেনি। জাপানের ভাষ্যমতে তাদের ভাবমূর্তি নষ্ট করার জন্যই এ ধরনের মিথ্যা ঘটনা রটানো হচ্ছে। অন্যদিকে জাপানের সাবেক প্রধানমন্ত্রী শিনজো আবে বলেছেন, মহিলারা তাদের নিজেদের ইচ্ছাতেই কমফোর্ট স্টেশনে গিয়েছিল। তবুও জাপান সরকার এখন পর্যন্ত তাদের করা এই অন্যায় কাজের জন্য ক্ষমা পর্যন্ত চায়নি। ১৯৯২ সালের ৮ জানুয়ারি কোরিয়ার কিছু মহিলা একটি বড় সম্মেলন জারি করে এবং তাদের ন্যায় বিচারের জন্য কোর্টে হাজির হয়। তখন আদালত জাপান সরকারকে বেঁচে থাকা কমফোর্ট ওমেনদের কাছে ক্ষমা চাওয়ার আদেশ দেয়, সেই সাথে তাদেরকে পরিপূর্ণ ক্ষতিপূরণ দেওয়ারও নির্দেশ দেয়। যদিও জাপান কমফোর্ট স্টেশনের সকল কাগজপত্র পুড়িয়ে যাবতীয় তথ্য প্রমাণাদি নষ্ট করে দিয়েছে এবং ক্ষমা চাওয়ার ব্যাপারেও পুরোপুরিভাবে অস্বীকৃতি জানিয়েছে। ১৯৬৫ সালে জাপান কোরিয়ার সাথে একটি সমঝোতায় আসে এবং এই সকল ঝামেলাকে সেখানেই ধামাচাপা দিয়ে দেয়া হয়। বর্তমানে ১২ জন কমফোর্ট ওমেন এখন পর্যন্ত পৃথিবীতে জীবিত আছে, যাদের প্রত্যেকেরই বয়স ৮০ থেকে ৯০ বছরেরও বেশি, যাদের পুরো জীবনটাই ন্যায়ের জন্য লড়াই করতে করতেই কেটে গিয়েছে। কিন্তু জাপান আজ অবধি সেই ঘৃণিত কাজের জন্য কমফোর্ট ওমেনদের কাছে ক্ষমা প্রার্থনা করেনি। তবে তাদের প্রত্যাশা, বর্তমান পৃথিবীতে যেন আর কাউকেই এ ধরনের অভিশাপের শিকার না হতে হয়।